যে আপনারা আসলে কতটুক ধরেন যে আসলে উচ্ছন্নে যাবেন, কতটুক আসলে মানে ধ্বংস হবেন, এইটার একটা মাপকাঠি তো বিএনপি হতে পারে না। মানে বিএনপি খারাপ, আপনারা বিএনপির চেয়ে একটু কম খারাপ হলেই ভালো, এইটা আসলে ভালো না। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। গণ অভ্যুত্থানের প্রধান যে নেতৃত্ব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং তারা এরপরে জাতীয় নাগরিক কমিটি করলেন এবং জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী আন্দোলন মিলে তারা জাতীয় নাগরিক পার্টির ঘোষণা দিলেন এবং সেই পার্টিকে আমরা সবাই স্বাগত জানিয়েছি, শুভকামনা জানিয়েছি। কারণ গণ অভ্যুত্থানের পরে নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই, সেখানে একটা নতুন শক্তিশালী রাজনৈতিক দল খুবই জরুরি ছিল এবং সেই কারণেই আমরা আসলে তাদেরকে welcome করেছি। তো আজকে তাদের একটা ইফতার পার্টি ছিল, তারা আমার পার্টিকে, আমার দলকে ইনভাইট করেছিলেন এবং আমার দলের যে কনভয় সেখানে আমরা যাই, সেখানে আমি ছিলাম। এবং তাদের যে আয়োজন হোটেল ইন্টার ইন্টারকন্টিনেন্টালে একটা বলরুমে আপনার মানে দেড় দুই হাজার লোকের একটা প্রোগ্রাম, আপনার চোখ ধাঁধানো জৌলস যাকে বলে, খুবই সুস্বাদু খাবার। এই জৌলসতার একটা আপনার ভালো লাগার একটা দিক আছে, আপনার জৌলসতা দেখলে ভালো লাগে, আমার ভালো লেগেছে, কিন্তু আবার আমার আসলে খুব খারাপও লেগেছে। তো আমি আজকে এই বিষয়টা নিয়ে বলবো যে কেন আমার আসলে খারাপ লেগেছে। তারা যখন পার্টি করেন তার আগে পরে তাদেরকেও সরাসরি এবং ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় ভিডিও ব্লগ তৈরি করে তাদেরকে আমি দুইটা জিনিস আমার চাওয়া তাদের কাছে বলেছিলাম। একটা হচ্ছে যে আপনারা অবশ্যই অর্থনৈতিক স্বচ্ছতার জায়গাটা রাখবেন যতটুকু সম্ভব হয়, পুরোপুরি হয়তো সম্ভব হয় না, কিন্তু যতটুকু সম্ভব হয় অর্থনৈতিক স্বচ্ছতার জায়গাটা যেন থাকে, এটা এক। এবং দুই হচ্ছে যে আপনাদের সিদ্ধান্ত নেওয়ার যে প্রক্রিয়া, এইটা যাতে একটা আলাপ আলোচনার ভিত্তিতে একটা গণতান্ত্রিক, ন্যূনতম গণতান্ত্রিক চর্চার মাধ্যমে যাতে আসলে সিদ্ধান্তগুলো নিতে পারেন। দলটা যেন আসলে ন্যূনতম গণতান্ত্রিক দল হয়, কারণ দল যদি গণতান্ত্রিক না হয়, দেশ পরিচালনার দায়িত্ব পেলে তারা আসলে গণতন্ত্র সেখানটায় প্রতিষ্ঠা করবেন, এইটা আসলে সম্ভব হয় না। এবং মানে তার আগেও আসলে অনেকগুলো ম্যাসাকারের মধ্যে দলগুলো পড়ে যায়। তো এই অভিজ্ঞতাগুলো থেকে আমি তাদের কাছে এই দুইটাই চাওয়া ছিল আমার কাছে। এইটা আমি মনে করি যে আমাদের আসলে সামগ্রিক চাওয়া তাদের প্রতি, কিন্তু আজকে পর্যন্ত এরকম কোনো নমুনা আমি অন্তত তাদের কাছে দেখছি না। ডিসেম্বর থেকে জাতীয় নাগরিক যে কমিটি, সেখান থেকে তাদের এখন পর্যন্ত যে কার্যক্রম, বেশ কয়েকটা ইভেন্ট ছিল, অনেক ব্যয়বহুল অবশ্যই, এবং এগুলো নিয়ে তাদের অনেক সমালোচনা হয়েছে। এবং এইসব সমালোচনার জবাবে তারা একটা কথাই বারবার বলছিলেন যে আপনারা কি এই কথাগুলো বিএনপিকে জিজ্ঞেস করেন? বিএনপির কি মানে খরচের হিসাব আপনারা কি চান? আয় ব্যয়ের হিসাব কি আপনারা চান? আজকেও জাতীয় নাগরিক পার্টির এক সুহৃদ বন্ধু, তিনি আমাকে একই কথা বলছিলেন আমি যখন এরকম একটা আলাপ তুলছিলাম তার সঙ্গে ব্যক্তিগতভাবে। এবং এই রিসেন্টলি মানে গত দুই তিন দিনের মধ্যেই এই নাগরিক পার্টির একজন সেন্ট্রাল লিডার, তিনি বলছিলেন যে এখনও আসলে সিদ্ধান্ত নেয়ার প্রক্রিয়াগুলো অস্বচ্ছ, তারা জানেন না আসলে কোথা থেকে কিভাবে সিদ্ধান্তগুলো হয়, কিসে টাকা খরচ হয়, কোথা থেকে টাকা আসে, কোথায় খরচ হয়, কোনো কিছু আসলে ইভেন তাদের সেন্ট্রাল যে কমিটি সেটাও আসলে জানে না। আজকে তাদের প্রত্যেক নেতা মানে খুবই দামি আপনার মোবাইল ফোন, দামি দামি গাড়ি ব্যবহার করে আসছিলেন। এবং আমার মনে পড়ল যে চার তারিখ, চারই অগাস্ট সকালবেলায় যখন তাদের দুইজন শীর্ষ নেতাকে আমাদেরই একজন, আমাদের দলের একজন নেতা ওনার প্রাইভেট কারে করে কারফিউর মধ্যে কারফিউ পাসে পাস নিয়ে তাদেরকে আসলে একটা লোকেশন থেকে পিক করে আপনার শাহবাগের দিকে নিয়ে যান। তো মানে তাদের সঙ্গে আমাদের তো আসলে অনেক অনেক স্মৃতি, অনেক স্মৃতি একসঙ্গে তাদের অনেক নেতার সঙ্গে আমাদের অনেক অনেক কাজ করার সুযোগ হয়েছিল। তো আজকে আসলে তাদের নিয়ে এই কথাগুলো বলতে আমি খুব মানে ডিসকমফোর্ট ফিল করছি, কিন্তু আমার মনে হয় যে এই কথাগুলো আর না বললেই নয়। জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম দলের আয় ব্যয়ের হিসেব চাওয়ার পরে তিনি পত্রিকায়, মিডিয়াতে তিনি বলছিলেন যে অনেকেই আছেন যারা আসলে তাদের যে ডোনেশন এইটা এটা পত্রিকায় প্রকাশিত হলে তাদের যে সিকিউরিটি কনসার্ন, এই দায়িত্বটা আসলে কেউ নিতে পারেন কিনা। এবং তিনি বলছিলেন যে অন্যান্য কোনো দল তো আসলে এরকম করে না, এটা খুবই জরুরি, তিনি স্বীকার করেছিলেন, কিন্তু অন্য কোনো দল তো আসলে এইভাবে এইভাবে আয় ব্যয়ের হিসেব দেয় না। আমি বিনয়ের সঙ্গে ওনাকে বলি, রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং যখন আসলে রাষ্ট্রচিন্তা ছিল তখনও আমরা অন্তত আমাদের যারা সারা দেশের যারা আসলে শীর্ষ নেতা, জাতীয় সমন্বয় কমিটি যারা আমাদের আসলে সবচেয়ে মানে গভর্নিং বডি, স্থায়ী কমিটির মতো, তাদের কাছে কিন্তু আমাদের দলের প্রত্যেক মাসের হিসাব মান্থলি আমরা দেই, কত টাকা আমাদের আয় হলো এবং কত টাকা আসলে কোন খাতে খরচ হলো। তা আমরা এটা এক্সপেক্ট করি না যে আপনি একদম একশো ভাগ মানে হিসাব দেন, এটা হয়তো খুব রাজনৈতিক দলের জন্য খুব সম্ভবও না, কিন্তু মোটা দাগে ধরেন যে যারা আসলে তাদের নাম প্রচারিত হোক যে তারা ডোনেট করছেন, এটা যারা আসলে প্রকাশ করতে চান না তাদের নামগুলো নাম প্রকাশে অনিচ্ছুক দিয়ে কিন্তু হিসেব দেখানো যায়। এবং অন্তত যে ব্যয়ের যে হিসাব, যে কোথায় আসলে কত টাকা খরচ হলো, এইটা কিন্তু মোটা দাগে অবশ্যই দেওয়া সম্ভব। তো আমি নাহিদ ইসলামের যেই বক্তব্য সেটাকে আসলে ডিনাই করলাম। তো আমি বলবো যে অবশ্যই এই ধরনের যে প্রাইভেসি কনসার্ন, সিকিউরিটি কনসার্নগুলো আছে বাস্তবিকভাবে, সেগুলোকে মেনটেন করেই হিসেব দেওয়া সম্ভব এবং হিসেব দেওয়া উচিত। এবং অন্য কেউ দেখ বা না দিক, আপনারা যেহেতু আসলে গণ অভ্যুত্থানের নতুন একটা বন্দোবস্ত, রাজনৈতিক বন্দোবস্তর কথা বলছেন, আপনাদের অন্তত এই জিনিসটা শুরু করা উচিত। অ্যাটলিস্ট আপনাদের প্রধান যারা নেতৃত্ব, অন্তত ধরেন যে সেন্ট্রাল কমিটি বা সারা দেশের অন্তত প্রধান নেতৃত্ব যারা, তাদের অন্তত হিসেব জানা উচিত। এবং গণতন্ত্রের যে চর্চার কথাটা আমরা আসলে বারবার বারবার করে বলি, এটা তো আমরা আপনাদের দলের কাছ থেকে অবশ্যই চাই। আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং রাষ্ট্রচিন্তা থাকা অবস্থাতেও আমরা অন্তত আমাদের নির্বাহী কমিটির মধ্যে আলাপ আলোচনা ব্যতি রেখে তেমন কোনো সিদ্ধান্ত আসলে নেই নাই, কিংবা একান্ত যদি কোনো মানে জরুরি সিচুয়েশনের কারণে যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় সেটা পরবর্তীতে নির্বাহী কমিটি এবং অবশ্যই পরবর্তীতে সমন্বয় কমিটিতেও আমরা আলাপ করেছি। আমরা আমাদের যে জাতীয় যে সভা সেগুলোতে আসলে আমরা আপনার অ্যানুয়াল রিপোর্ট দিয়েছি, আগামী বছরের প্ল্যান দিয়েছি, সেটার অ্যাপ্রুভাল নিয়েছি। তো আমার মনে হয় যে এই যে অজুহাতগুলো আপনারা দেন এগুলো আসলে ঠিক না এবং এগুলো অবশ্যই আপনাদের কাছ থেকে অন্তত আমরা আশা করি না। এবং আপনারা যে কথায় কথায় বলেন যে ভাই আপনারা কেন বিএনপির কাছে হিসেব চান না, বিএনপির কাছে কেন গণতন্ত্রের চর্চা চান না, অবশ্যই বিএনপি আপনাদের একটা মানে আপনাদের যে একটা শিল্ড, যে আপনারা আসলে কতটুক ধরেন যে আসলে উচ্ছন্নে যাবেন, কতটুক আসলে মানে ধ্বংস হবেন, এইটার একটা মাপকাঠি তো বিএনপি হতে পারে না। মানে বিএনপি খারাপ, আপনারা বিএনপির চেয়ে একটু কম খারাপ হলেই ভালো, এইটা আসলে ভালো না। মানে বিএনপির সঙ্গে খারাপ কাজের প্রতিযোগিতায় একটুখানি পিছিয়ে থাকলেই ভালো, এইটা আসলে ভালো না। নতুন বাংলাদেশ অন্তত অবশ্যই এটা এটা ভালো না। বরং এবং আপনাদের কাছ থেকে যখন এই কথাগুলো শুনি তখন এর চেয়ে জঘন্য বিষয় আর কিছু আসলে হইতে পারে না। আমরা বরঞ্চ নতুন বাংলাদেশে পলিটিক্যাল পার্টিগুলোর কাছে আপনার ভালো কাজের প্রতিযোগিতা চাই, স্বচ্ছতা, জবাবদিহিতা, গণতান্ত্রিক যে চর্চা সেটার আসলে প্রতিযোগিতা চাইব। আগের দিনের মতো মানে তার চোররা বেশি চোর, আমার চোররা একটু কম চোর, এইটা আসলে নতুন বাংলাদেশে এটা একেবারেই মানানসই না। এবং আপনাদের কাছ থেকে যখন এটা আসে এটা একটা মহাপাপ আপনাদের জন্য। সরকারে এখনও আপনাদের অন্তত দুইজন প্রতিনিধি আছেন এবং সারা দেশে যে রাষ্ট্রীয় যে কাঠামোগুলো, বিভিন্ন যে কমিটিগুলো, সেগুলোতে আপনাদের অনেক নেতারা আছেন, ইনভলভ আছেন। এবং ব্যারিস্টার ফুয়াদ সাহেব কিছুদিন আগে খুব খোলামেলাভাবে বলেছেন এবং এই আলাপগুলো আসলে অনেক ধরেই আমরা শুনছিলাম যে আপনাদের সরকার পরিচালনার ক্ষেত্রে আপনাদের বিরুদ্ধে কিন্তু প্রচুর দুর্নীতির অভিযোগ, এবং কখনো কখনো এটাও আমরা শুনেছি যে আওয়ামী লীগের আমলের চেয়েও বেশি দুর্নীতি আসলে এখন হচ্ছে। এবং এর সঙ্গে আপনারা যারা সরকারে ছিলেন, আছেন এবং আপনার বিভিন্ন কমিটিগুলোতে যারা আসলে যুক্ত, তাদের আসলে প্রচুর দায় আছে। তো গণ অভ্যুত্থানের একটা প্রধান শক্তি থেকে যেই রাজনৈতিক দলটা, সেই রাজনৈতিক দলের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ, এই এগুলো আসলে খুবই খুবই হতাশাজনক এবং এগুলো আসলে গণ অভ্যুত্থানের সঙ্গে সবচেয়ে বড় একটা প্রতারণা। এবং এইসব ঘটনায় আমরা আরও বেশি হতাশ হই কি জন্যে, আমাদের ধরেন যে আমাদের পার্টি অফিস থেকে আমাদের বাইরে আরেকটা রাজনৈতিক দল হয়েছিল এবং আমরা ধরেন যে তাদেরকে আজকে বলতে মানে দ্বিধা নাই, তাদেরকে ধরেন যে বাজার খরচ, তাদেরকে ধরেন যে চিকিৎসা খরচ, তাদেরকে ধরেন যে আইনি সহায়তা, সব ধরনের সাপোর্ট। তারা যখন আপনার নিপীড়ন জুলুমের শিকার হচ্ছিল তখন রাস্তায় দাঁড়ানো, যাবতীয় রকম যতটুকু আমাদের পক্ষে আমাদের ক্ষুদ্র সামর্থ্যে সম্ভব হয়েছে পুরোটা দিয়ে আমরা তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করেছিলাম।
একসময় তাদের বিপুল জনপ্রিয়তা, বিপুল মানে বিপুল জনপ্রিয়তা হয়, মানে বানের জোয়ারের মতো লোকজন তাদের সঙ্গে এসে যুক্ত হন। আমরাও আমাদের সাংগঠনিক সর্বোচ্চ সক্ষমতা দিয়ে তাদেরকে সাপোর্ট করি, কিন্তু অল্প দিনের মধ্যেই দেখা গেল যে তারাও কোনো না কোনো ফাঁদে বা কোনো প্রলোভনে জড়িয়ে পড়ে। আজকে দুবাই, কালকে ইউরোপ, এই করে বেড়ায়। দেশের মানুষের জন্য, দেশের জন্য যে রাজনীতি, এইটা আর তাদের করার সুযোগ হয় না। এবং ফলাফল হচ্ছে খুব অল্প কয়েক বছরের মধ্যে আজকে তারা রাজনীতিতে প্রায় মানে নিঃস্ব একটা অবস্থায় চলে গেছে। সো এই অভিজ্ঞতা আমাদেরকে আজও পীড়া দেয় এবং আপনারা যখন মনে হয় যেন আপনারাও আসলে সেই পথেই আগাচ্ছেন, এবং কেউ কেউ যখন আসলে বলে যে আপনারা আসলে তাদের চেয়ে বেশি করাপ্ট হয়ে গেছেন, এর চেয়ে বড় হতাশা আমাদের জন্য আসলে খুব বেশি কিছু নাই। আমি আশা করব যে এই ধরনের যতগুলো আলাপ আমরা শুনি, এগুলো সবগুলো আপনারা খোলাসা করবেন, ক্লিয়ার করবেন এবং সব অভিযোগ সুষ্ঠু যে তদন্ত সেটা আপনারা আসলে দায়িত্ব নিয়ে করাবেন এবং দিন শেষে সব অভিযোগ মিথ্যা প্রমাণিত হবে। আপনারা একটা নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের কথা আপনারা বলছেন, সেটা প্রকৃতই একটা নতুন বন্দোবস্ত। কোনো অবস্থাতেই আগের গত চুয়ান্ন বছরের আপনার যে আপনার লুটপাট তন্ত্র, পাচারতন্ত্রের যে বন্দোবস্ত সেইটা না, এটা হবে যে আপনার রাজনৈতিক স্বচ্ছতা, জবাবদিহিতা, আপনার গণতান্ত্রিক চর্চার একটা বন্দোবস্ত এবং সেভাবেই আপনারা নিজেদেরকে প্রমাণ করবেন। এবং আমরা এখন যে আসলে হতাশ হচ্ছি, এই হতাশা দ্রুত কেটে যাবে। আমরা আবার আপনাদের উপর একটা আস্থা রাখতে পারবো। একসঙ্গে লড়াই করে আমরা আমাদের খুব আকাঙ্ক্ষিত, যেটার জন্য আসলে দুই হাজারের মতো শহীদ হয়েছেন ছাত্র জনতা, আপনার ত্রিশ হাজারের বেশি আপনার ছাত্র জনতা আসলে আহত হয়েছেন, সেই কাঙ্ক্ষিত নতুন বাংলাদেশের পথে আমরা একসাথে এগিয়ে যাব এবং সেই আশায়, সেই ভরসায় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।